জাগার সময় এসেছে। আমরা যদি এই সময় না জাগতে পারি তাহলে আমাদের কপালে বহু দুঃখ আছে। বিশেষ করে আমরা আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, কখনো তোহা সিদ্দিক, কখনো পীরজাদা আপনার আব্বাস সিদ্দিক, কখনো সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিশেষ করে বিভিন্ন ভাবে সোশ্যাল মিডিয়ায় বলছে আমরা যাব না। ওরে বাবা, সিদ্দিকুল্লাহর দরকার নেই, তোহা সিদ্দিকীর দরকার নেই, আব্বাস সিদ্দিকীর দরকার নেই। আমার এই ইয়ং জেনারেশন ভাইরা, ছাব্বিশে ওয়েস্ট বেঙ্গলের ভাইরা ব্রিগেডের ময়দানে এমন ভরান ভরিয়ে দেবে যে কেন্দ্র সরকার যে কালা আইন তৈরি করেছে এমন ভাবে ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেব, সেই কালা আইন জিন্দেগি ভর নরেন্দ্র মোদী কেন, নরেন্দ্র মোদী কেন, অমিত শাহ ও নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বাপ দাদা চোদ্দ পুরুষ পর্যন্ত এই ওয়াকফ বিলের পিছনে আর কদিন লাগবে, ঠিক কিনা? ঠিক কিনা? তাকবীর নারায় তাকবীর। সময় এসেছে এই যে জালা মোদী সরকার এবং মোটা ভাই আরএসএস এর যে মোটা ভাই অমিত শাহ, এই কেন্দ্র সরকার আমাদের বিরুদ্ধে যে কালা কানুন আইন পাশ করেছে ওয়াকফ বিল, তার বিরুদ্ধে আমাকে গজে উঠতে হবে। না হলে আমাদের আকাবিররা যারা ইংরেজকে তাড়িয়েছিল এখান থেকে আপনার উনিশশো সাতচল্লিশের আগে জমিয়াত উলামা হিন্দের নেতৃত্বে এবং বিভিন্ন সংগঠনের নেতৃত্বে এই ইংরেজদেরকে তাড়িয়েছিল, সেই ইংরেজদের তাড়ানোর পিছনে ছিল জমিয়াত উলামা হিন্দ। সেই সময় হুজুর আমার বলেছিল, বাবা আমি যদি শুধু কোরআন শরীফ তেলাওয়াত করে তোমাদেরকে বুঝাই, আমি শুধু যদি হাদিস শরীফ তেলাওয়াত করে তোমাদেরকে বুঝাই, আমি শুধু যদি তোমাদেরকে যদি বুখারী শরীফ তেলাওয়াত করে বুঝাই, বাবা হবে না। আমি এই পথে নেমেছি, আমাকে যখন যে স্থানে তোমরা আমাকে ডাক দেবে আমি আমার নিজের গাড়ির টাকায় ইনশাল্লাহ যেতে রাজি আছি। কেননা এই যুবক, এই আগামী দিনের যে যুবক, এই সমস্ত মুসলমান ভাইদের বিরুদ্ধে কেন্দ্রের বর্বরতার সরকার, আরএসএস এর ফোটাক, আরএসএস এর ফোটাক বিজেপি সরকার, আরএসএস এর ফোটাক অমিত শাহ এমন করে নিয়ে মন্ত্রী বিভিন্ন মানে আপনার কেন্দ্রের যে সমস্ত মন্ত্রী আছে যারা ঠান্ডা মাথা ঠান্ডা ঘরে বসে কখনো তালাকের বিষয়ে, কখনো তিনশো সত্তর ধারার বিষয়ে, কখনো এনআরসির বিষয়ে শুধু মুসলমানদের দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে। বাবা সেই উদ্দেশ্য করে আমি আমার গাড়ির টাকা দিয়ে আমাকে যেখানে বলবে আমি সেখানে যাব। ওই জন্য বলছি ভাই, আমাদেরকে জাগার সময় এসেছে। আগামী দিনে যে ব্রিগেডের ময়দান আমাদেরকে ভর্তি করতে হবে নিজের গাড়ির টাকা দিয়ে, বিশেষ করে কেউ পঞ্চাশ টাকা দিয়ে, কেউ একশো টাকা দিয়ে, কেউ দুশো টাকা দিয়ে, কেউ যে আপনার যে ভালো যে বড় লোক তার ওই কি বলে আপনার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শিয়া সম্প্রদায়ের আমাদের মাওলানা ফিরোজ মাওলানা সাহেব। হুজুর আসেন, একটুখানি আপনার মূল্যবান একটুখানি একটুখানি মূল্যবান বক্তৃতা একটুখানি সময় নিচ্ছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে দেখলে হবে না কে ফুরফুরা, কে তবলিগ, কে শিয়া, কে সুন্নি, কেউ দেখলে হবে না। এখন জাগার সময় এসেছে। আমরা যদি এই সময় না জাগতে পারি তাহলে আমাদের কপালে বহু দুঃখ আছে। বিশেষ করে আমরা আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, কখনো তোহা সিদ্দিক, কখনো পীরজাদা আপনার আব্বাস সিদ্দিক, কখনো সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিশেষ করে বিভিন্ন ভাবে সোশ্যাল মিডিয়ায় বলছে আমরা যাব না। ওরে বাবা, সিদ্দিকুল্লাহর দরকার নেই, তোহা সিদ্দিকীর দরকার নেই, আব্বাস সিদ্দিকীর দরকার নেই। আমার এই ইয়ং জেনারেশন ভাইরা, ছাব্বিশে ওয়েস্ট বেঙ্গলের ভাইরা ক্রিকেটের ময়দানে এমন ভরান ভরিয়ে দেবে যে কেন্দ্র সরকার যে কালা আইন তৈরি করেছে, এমন ভাবে ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেব, সেই কালা আইন জিন্দেগি ভর নরেন্দ্র মোদী কেন, নরেন্দ্র মোদী কেন, অমিত শাহ ও নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বাপ দাদা চোদ্দ পুরুষ পর্যন্ত এই ওয়াকফ বিলের পিছনে আর কদিন লাগবে, ঠিক কিনা? ঠিক কিনা? তাকবীর দাও, নারায়ে তাকবীর। এই হাত উঁচু করো যুবক ছেলে, নারায়ে তাকবীর। যদি এক আল্লাহর মেনে থাকো, নবীর মেনে থাকো, এই ওয়াকফ বিল মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এবং আমাদের যে সমস্ত প্রপার্টি আছে সত্যিকার যদি ভালো হয়েছে থাকো, সবাই হাত উঁচু করো, হাত উঁচু করো, তাকবীর দাও, তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা কালা কানুন ওয়াকফ বিল মানছি না, মানবো না। এ আমরা কালা কানুন ওয়াকফ বিল মানছি না, মানবো না। এ নরেন্দ্র মোদীর কালো হাত গুড়িয়ে দাও, ভেঙে দাও। এই বিজেপি সরকার দূর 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 হটো, এই বিজেপি সরকার দূর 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 হটো। যাই হোক, আমি এখানে ইতি করছি, অনেক কিছু বলতে এসেছিলাম, হুজুর একটুখানি আমি একটা গজল বলে শেষ করে দেবো। হে যুবক জেগে ওঠো, সকলে বলো, হে যুবক জেগে ওঠো, ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস। শুনোনি তুমি খালিদ বিন ওয়ালিদের কথা, যার প্রাণে ছিল শুধু বীর গাথা। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। এখানে আমি ইতি করছি, আমার অনেক ভেতরে আগুন আছে, কিন্তু টাইম দিলে না একের পর এক হু করে বেরোবে। কেন? আমাদের মধ্যে ফিরোজ মাওলানা সাহেব আছে, হুজুর আছেন, অনেক বক্তা আছেন, ওই জন্যই ক্রিকেটের মাঠে ইনশাল্লাহ দেখা হবে। কামরুজ্জামান ভাইয়ের সাথে সবসময় কথা হচ্ছে। আপনারা সবাই কারুর প্ররোচনায় পা দেবেন না, সবাই ক্রিকেটের ময়দানে যাবেন ইনশাল্লাহ। এখানে আমি ইতি করছি, আমার কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমার নজরে দেখবেন, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আমার আপনি আমি আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।